আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় ভিউয়ার্সরা আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ওভেন ছাড়া গ্যাসের চুলাতেই জেব্রা কেক বা মার্বেল কেকের রেসিপি। একদম সহজভাবেই দেখানোর চেষ্টা করেছি। এই কেকটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও দারুণ মজার। আজকের এই নরম তুলতুলে জেব্রা কেকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আসুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে cake টিনটাকে রেডি করে নেব। এখানে আমি একটা cake টিন নিয়েছি। cake টিনে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন সাদা তেল। সাদা তেলের পরিবর্তে বাটার দিয়েও cake টিনটা রেডি করে নিতে পারেন। ব্রাশের সাহায্যেই খুব ভালোভাবে ঘষে ঘষে তেলটা লাগিয়ে নিলাম cake টিনের গায়ে। তারপর অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে খুব ভালোভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে cake টিনটা রেডি করে নেব। আপনারা চাইলে বাটার পেপার থাকলে বাটার পেপার দিয়েও cake টিনটা রেডি করে নিতে পারেন। এইভাবে যদি cake টিনটা রেডি করে নেওয়া হয় তাহলে cake রেডি হওয়ার পর খুব সহজেই মোল্ড আউট করে নেওয়া যাবে। এখানে একটা পাত্র নিয়েছি আর একটা চালনি নিয়েছি। প্রথমেই চালনির মধ্যেই দিয়ে দেব 2 কাপ ময়দা। cake বানানোর আগে অবশ্যই সমস্ত শুকনো উপকরণ চেলে নেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি আমি এখানে গুঁড়ো দুধ বা মিল্ক পাউডার। এখানে 3 টেবিল চামচ আমি মিল্ক পাউডার দিয়ে দিলাম। আর দিয়ে দেব 1 টিস্পুন বেকিং পাউডার আর 2 পিঞ্চ মতো আমি এখানে বেকিং সোডা বা খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি। আর দেব 1 পিঞ্চ লবণ। এবার স্পুনের সাহায্যে খুব ভালোভাবে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিয়ে তারপর চেলে নেব। এখনও পর্যন্ত ভিডিওটি যারা দেখছেন আর লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবার রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে হ্যান্ড উইক্স দিয়েও ফেটিয়ে নিতে পারেন বা ইলেকট্রিক বিটার দিয়েও ফেটিয়ে নিতে পারেন। আমি ইলেকট্রিক বিটার দিয়েই ডিমটা ফেটিয়ে নেব, তাহলে খুব তাড়াতাড়ি ফেটিয়ে নেওয়া হবে। আর হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নিলে একটু সময় লাগবে, এই আর কি। কয়েক মিনিট আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এখানেই দিয়ে দেব হাফ কাপ সাদা তেল আর মেল্টেড বাটার। মেল্টেড বাটার আমি এখানে 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। সাদা তেল আর বাটার মিলিয়ে আমি আজকের কেকটা বানিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি আমি 1 কাপ রেগুলার চিনিকে মিক্সিং জারে দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। আর অবশ্যই চিনিটা গুঁড়ো করে ব্যবহার করবেন কেকের মধ্যে, তাহলে খুব তাড়াতাড়ি চিনি মেল্ট হয়ে যাবে। ফেটানো ডিমের মধ্যে অল্প অল্প করে গুঁড়ো চিনি দেব আর বিটার দিয়ে বিট করতে থাকব। বাকি চিনিটুকুও দিয়ে দিলাম।
দিয়ে আরও কয়েক মিনিট বিট করে নেব। একটু থেমে থেমে বিট করতে হবে। একটু থেমে থেমে প্রায় 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে বিট করে নিয়েছি। আর এখানে আমি গ্যাসের চুলায় একটা পাত্রে এক বাটি লবণ খুব ভালোভাবে পাত্রের ভিতরে ছড়িয়ে দিচ্ছি। লবণের পরিবর্তে বালিও দিয়ে দিতে পারেন। আর এই লবণের উপরেই আমি এখানে একটা খাবার রাখা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। আর একটা ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রিহিট হতে দেব পাত্রটাকে। ঢাকনার ছিদ্রটাও কাগজ দিয়ে আটকে দিলাম। এবার কেকের ব্যাটার রেডি করে নেব। আগে যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেখান থেকে কিছুটা দিয়ে দিলাম। একটা হাতা বা প্যাচুলারের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে 1 কাপ লিকুইড দুধ নিয়েছি। এই দুধটাকে আমি আগেই জাল করে ঠান্ডা করে নিয়েছি। ওখান থেকেই কিছুটা দুধ দিয়ে দিলাম। অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। একবার প্রথমে দুধ দিয়ে কিছুটা মিশিয়ে নিলাম, তারপরে বাকি শুকনো উপকরণগুলো সব দিয়ে দিলাম। দিয়ে একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুটা দুধ দিয়ে দেব। এইভাবে অল্প অল্প করে দুধ দিয়েই কেকের ব্যাটার রেডি করে নিতে হবে। হুপ করে খুব বেশি দুধ দিয়ে দেওয়া যাবে না, তাহলে ব্যাটার খুব বেশি পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে দুধ দিয়েই ব্যাটারটা রেডি করে নিতে হবে। অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছে। আর এখানে আমি 1 স্পুন ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্স দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। দেখুন ব্যাটারটা ঠিক এই রকম হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন একদম স্মুথ ব্যাটারটা হবে। এখান থেকেই আমি অর্ধেকটা ব্যাটার একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। কেকের ব্যাটার দুটো পাত্রে হাফ হাফ করে নিয়েছি। এবার একটা বাটিতেই আমি দিয়ে দেব 1 টেবিল চামচ কোকোয়া পাউডার আর 1 টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। তাহলে এখানে আমাদের দুটো কালারের ব্যাটার একদম রেডি। অল্প দুধ একটু থেকে গেছে, 1 টেবিল চামচ মতো। cake টিনের মধ্যে হোয়াইট ব্যাটার আমি এখানে 1 টেবিল চামচ দিয়ে দিলাম। আর দেব হোয়াইট ব্যাটারের উপরেই ব্রাউন ব্যাটার 1 টেবিল চামচ। আপনারা চাইলে বড় স্পুনও ব্যবহার করতে পারেন, তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। সেই ক্ষেত্রে ডিজাইনটা একটু বড় বড় হবে। একই রকমভাবে সমস্ত ব্যাটার cake টিনের মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর এখানে একটা কাঠের স্টিক নিয়েছি। এভাবে ডিজাইনটা করে নেব। প্রথমে এইভাবে একবার টেনে নিয়ে একটা টিস্যুর সাহায্যে খুব ভালোভাবে স্টিকটা মুছে নিয়েছি। আবারও এভাবে একটু টেনে নিলাম। একটু দেখে নিলেই বুঝতে পারবেন। প্রত্যেকবার কিন্তু স্টিকটা মুছে নিতে হবে। খুবই সহজ ডিজাইনটা। এইভাবে জেব্রা কেক বা মার্বেল কেকের ডিজাইনটা বানিয়ে নিচ্ছি আমি।
এখানে আমার একদম রেডি হয়ে গেছে। এবার আগেই যে প্রিহিট করতে দিয়েছিলাম গ্যাসের চুলায় পাত্রটি, ঢাকনা খুলে খুব সাবধানে বসিয়ে দেব। cake টিনটা বসিয়ে দিলাম। এবার ঢাকাটা বন্ধ করে দেব। লো ফ্লেমে cake বেক হতে দেব 40 থেকে 50 মিনিট। ফিরে এসেছি 50 মিনিট পর, তবে আমি 40 মিনিট পর একবার দেখেছিলাম অফ ক্যামেরায়, তখন একটু বাকি ছিল, তাই আমি আরও 10 মিনিট অপেক্ষা করলাম। টোটাল আমার 50 মিনিট লেগেছে। আমি একটা স্টিক দিয়ে চেক করে নিচ্ছি। দেখুন স্টিকটা একদম ক্লিন এসছে, মানে এখানে আমাদের কেকটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে খুব সাবধানে উঠিয়ে নেব। cake টিনটাকে উঠিয়ে নিলাম। এবার এখন যেহেতু প্রচণ্ড গরম আছে, তাই একটা আমি টাওয়াল দিয়ে এইভাবে ঢাকা দিয়ে অপেক্ষা করব একটু ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। এইভাবে যদি ঢাকা দিয়ে রাখেন তাহলে উপরটা ড্রাই হয়ে যাবে না। ঠান্ডা হয়ে এলে আমি এবার মোল্ড আউট করে নেব। একটু ছুরির সাহায্যে এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি সাইডটা cake টিনের। দেখুন খুব সুন্দরভাবে মোল্ড আউট হয়ে গেছে। কেকটা কত সুন্দর হয়েছে দেখুন, একটু কেটে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন দারুণ হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ মজার, একদম নরম তুলতুলে হয়েছে। ছুরি দিয়ে কাটা দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। আশা করছি একটু হলেও আজকের এই সহজ নরম তুলতুলে জেব্রা কেকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।